বালিয়াডাঙ্গী টাইগার নাট্যগোষ্ঠীর আয়োজনে আগামী আঠাশে জুন ভাঙা গড়ার খেলা এটি পূর্ণ যাত্রাপালা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা বিনোদন বঞ্চিত, আপনারা যাত্রার নামে অশ্লীলতা দেখেছেন, কিন্তু সেই সামাজিকতাকে ফিরিয়ে আনার জন্য এই পুরো টিম মূলত পরিশ্রম করতেছে। আমরা বালিয়াডাঙ্গী অডিটোরিয়ামে রয়েছি। এইখানে আমার পিছনে যারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে রিহার্সেল চলতেছে। তারা এই বালিয়াডাঙ্গী টাইগার নাট্যগোষ্ঠী যারা কলা কৌশলী রয়েছেন তারা মূলত দীর্ঘ বলবো কি এক মাসের বেশি সময় ধরে তারা এটা প্র্যাকটিস করতেছেন। এটি পূর্ণদৈর্ঘ্য যাত্রা যাত্রাপালা। বালিয়াডাঙ্গী টাইগার নাট্যগোষ্ঠীর পরিচালক রয়েছেন আমাদের সাথে, আমরা কথা বলতে চাই। আপনাদের এই যাত্রাটা কবে হবে? আমরা দেখেছি যাত্রার নামে মানুষ শুধু অশ্লীলতাকে চেনে, এটা এটাতে কি থাকবে আমরা জানতে চাই।
ধন্যবাদ আজকের বালিয়াডাঙ্গিকে। আমরা দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মানুষ যাত্রা দেখেনি। আমরা অত্যন্ত যাত্রাপ্রেমী মানুষ। এই অঞ্চলে একসময় যাত্রা হতো, আমরা গোটা পরিবার নিয়ে যাত্রাগুলো উপভোগ করতাম, যাত্রা দেখতে যেতাম, গোটা পরিবারের সবাইকে নিয়ে যেতাম। কিন্তু আমরা সেই যাত্রা এখন আর দেখি না। সে জায়গা থেকে বালিয়াডাঙ্গি টাইগার নাট্যগোষ্ঠী আগামী আঠাশ তারিখে একটি অত্যন্ত সবাইকে নিয়ে দেখার মতো একটি যাত্রা পরিবেশন করবে এই বালিয়াডাঙ্গি অডিটোরিয়ামে। তো যাত্রাটির নাম হচ্ছে ভাঙ্গা গড়ার খেলা। এটি মহাদেব হালদার রচিত, বালিয়াডাঙ্গি টাইগার নাট্যগোষ্ঠীর প্রযোজনায় হবে, আমার পরিচালনায় হবে এই যাত্রাটি। আমি সবাইকে এই যাত্রাটি দেখার জন্য
ছোট দুটো বিষয় জানতে চাই, যাত্রায় কি টিকিট কেটে প্রবেশ করবে যে দর্শনার্থীরা, নাকি ফ্রি থাকবে? আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে কয়টা শো হবে, কতক্ষণ ধরে হবে,
এটি আমরা চেষ্টা করছি সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার, এবং এখানে কোনো টিকিট নেওয়া হবে না, কোনো টিকিট ছাড়াই একেবারে জাঁকজমকপূর্ণভাবে এই অডিটোরিয়ামে আঠাশ তারিখে আপনারা সবাই আমন্ত্রিত। এখানে বিনা টিকিটে যাত্রাটি আপনারা উপভোগ করতে পারবেন। যারা দেখছেন সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যাত্রাটি এসে দেখে যাবেন, কোনো টিকিট লাগবে না।
কতক্ষণের ডিউরেশন হতে পারে এটা?
এটা প্রায় তিন ঘন্টার কাছাকাছি আমাদের এই যাত্রাটি তিন ঘন্টা যাবৎ চলবে।
যাত্রাপালা মানে গ্রামের মানুষ অনেকটা অশ্লীলতাকে মনে করে, এটা কি আসলে আপনাদের চ্যালেঞ্জ যে আসলে যাত্রাপালার প্রকৃত জায়গাটা ফিরিয়ে নিয়ে আসার?
অবশ্যই এটি আমাদের একমাত্র চ্যালেঞ্জ, যে অশ্লীলতা বেহায়াপনা ছাড়াও যাত্রা, এই যে বাংলার ঐতিহ্যবাহী একটি বিনোদন যাত্রা গান, এই যাত্রা যে বিনোদ ইয়া অশ্লীলতা ছাড়াও হয়, এটি আমরা দেখাতে চাই আমাদের মঞ্চে।
আমরা দেখছিলাম যে আপনি অনুশীলন করতেছিলেন, কি চরিত্রে আছেন আপনি?
জি জি, আমি সুদর্শন চক্রবর্তী হিসাবে একজন বিজনেসম্যান, এ যাত্রাপালায় আমি অভিনয় করতেছি। আসলে আমাদের পরিচালক আমাদের সুন্দর সহকারে এই যাত্রামুখী ভাই বোনরা অনেকে অশ্লীল মনে করে আসতেছিল না, এই অশ্লীলটাকে দূর করার জন্য আমার সামাজিক যাত্রাপালায় মানে করার চেষ্টা করতেছি।
যাত্রাপালায় যে দর্শক খোলা রয়েছে সেটা থেকে আপনারা মূলত মানুষকে সেই ঐতিহ্যবাহী আগের স্বাদ দিতে চান, এটাই।
জি জি।
দিদি কোন চরিত্রে আছেন?
আমি মা কমলা চরিত্র। তো এখানে আমরা মানে প্র্যাকটিক্যাল করতেছি।
এর আগে প্রথম নাটকে আপনার অভিনয় দেখেছে মানুষ, যাত্রাপালা কি প্রথম?
এর আগেও, হ্যাঁ হ্যাঁ এর আগেও আমার নাটক ছিল, বেশ কয়েকটাই ছিল। ওই যে
আপনার গান শুনতো মানুষ, পথ নাটকে দেখেছি গান অভিনয়, এখানে কি চরিত্রে আছেন আপনি?
আমি হচ্ছি সুদর্শনের ছোট ভাই হিসেবে, আমাদের আমার নাম হলো প্রভাত রায়। তো আমার অভিনয় হলো যে হলো যে বিদ্রোহীদের বিদ্রোহী আর কি, একজন খলনায়ক।
যাত্রাপালার আগে আপনার গান শুনবে কিনা মানুষ, বাইরে থেকে মানুষ আবার?
অবশ্যই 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 গান আমরা দর্শককে মন মন মনোরঞ্জন করার জন্য অবশ্যই গান শোনাবো।
গড়ার খেলার মূল ভাঙা গড়ার যে কারিগর তিনি হচ্ছে ইনি। এটাকে বলি আমরা কি বই মাস্টার বলে নাকি আপনাকে?
হ্যাঁ, বই মাস্টার, হুম, প্রম্পটার।
বই মাস্টার। আচ্ছা, কতদিন ধরে বই মাস্টারি করেন আর এই নতুন টাইগার নাট্যগোষ্ঠীতে কাজ করে কেমন লাগছে?
আমার এই বই হাতে নেওয়ার বয়স অনেক দিন। আমি ক্লাস ফাইভে যখন লেখাপড়া তো তখন থেকে আমি বই হাতে নিয়েছি, তখন থেকে আমার চর্চা চলতেছে, বিভিন্ন ইয়াতে কাজ করতেছি। আর টাইগার নষ্ট করতে মনে করেন যে বিগত পাঁচ বছর থেকে আমি জড়িয়ে আছি। তো মনে করেন এবার যে বইটি ভাঙা, আশা করি দর্শকের সামনে খুব সুন্দরভাবে এটা ফুটায় তুলবো আর কি।
ভাঙা গড়ার খেলা কেমন হবে মনে হচ্ছে? দর্শক, এর আগে আপনারা যে কয়েকটি মঞ্চ নাটক দেখেছেন, আপনারা ঠিক করোনাকালীন সময়ের আগে ময়নার চর দেখেছিলেন, এরপরে নাটক বন্ধ ছিল, এরপরে এটা যাত্রা শুরু হয়েছে আবার। আপনারা ঈদ আনন্দ মেলা উপভোগ করেছেন, টাইগার নাট্যগোষ্ঠীর প্রথম নাটক উপভোগ করেছেন, এবার যাত্রাপালায় ফিরছে তারা। সেই ঐতিহ্যবাহী যাত্রার স্বাদ পেতে আপনাকে আসতে হবে আগামী আঠাশে জুন বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলে। এখানে কোনো ফি লাগবে না, আপনারা উন্মুক্ত থাকবেন। আর যে দৃশ্যগুলো আপনারা দেখেছেন আমাদের এই ভিডিওর ইনসেটে, এগুলো হচ্ছে প্র্যাকটিসের। প্র্যাকটিক্যালে করার সময় যদি দৃশ্য এত সুন্দর হয়, তাহলে যেদিন যাত্রা হবে একবারে মঞ্চে সেদিন আরও সুন্দর হবে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলকে ধন্যবাদ।